এই যে এই প্যাটার্নটা আমি যে গত পর্বে বানাইছি, এটাকে কিভাবে সিম আউট করতে হয়, তো এই জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমি যে ব্লগটা বানাইছি, এই ব্লগটা আপনারা দেখছেন এবং যারা দেখেন নাই তারা আগের ভিডিওটা দেখবেন কিভাবে এটার আমি কাজ করি। তো মূলত F3-তে চলে যাব আমি। তো আমার ভিডিওগুলো মূলত অনেক লম্বা হয় এবং অনেক স্লো হয়, আমি খুব ধীরে সুস্থে কাজ করি। তো ধীরে সুস্থে কাজ করার মূল উদ্দেশ্য হলো, যদি আমি ভিডিওটার স্পিড বাড়ায় কাজ করি, আপনারা যারা নতুন তারা কখনোই বুঝতে পারবেন না। সেই কারণেই আমি খুব স্লোলি কাজ করার চেষ্টা করি। আর যারা আমার ভিডিওগুলো আগের ভিডিওগুলো না দেখছেন তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। তো চলে আসলাম আমি F4-এ। এই জায়গায় দেখেন হাতের ডানে F4-এ এই সিম লাইন আছে। তো সিম লাইনে আমি ইচ্ছা করলে সিলেক্ট করে করে সিম নিতে পারি, কিন্তু আমি পুরোটাই সিলেক্ট করব। সিলেক্ট করলে একটা জিনিস বোঝা যাবে, সিলেক্ট করার পরে এই কালার আসবে, একটা জিনিস বোঝা যাবে পুরোটা সিলেক্ট করলে যে কিভাবে আপনাদের এই সিম আউটটা নিতে হয় এবং করা যায়। তো এটা আমি নিব হলো ব্যাক পার্ট। তাহলে ব্যাক পার্ট নিলে আমার ব্যাক পার্টের এরিয়া কিন্তু এই যে এটা, এখান থেকে এই যে এটা হলো ব্যাক পার্ট। তো এটা আমি ব্যাক পার্টটা নিলাম, রাইট বাটন ক্লিক করলাম। তাহলে এটার সাথে ব্যাক ইউক আমার নিতে হবে, ব্যাক ইউকটাও আমি নিয়ে নিলাম। এখন আমি নিব হলো ফরম পার্ট। তো ফরম পার্টের ফ্রন্টের ভিতরে আরমোল, তো ফ্রন্টের এটা সহ আমার নিতে হবে। তো ফ্রন্ট পার্টটাও আমি নিয়ে নিছি। তারপরে নিব হলো আমি স্লিপ। এই স্লিপটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে আমি সিম নিয়ে নিব, আর এখান থেকে কাফের সিমটা নিয়ে নিব। স্লিপটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তারপরে নিব হলো আমি কলারটা, আমি 8 ইউজ করি, এই কলারটা নিব। আর অফিসে ইউজ করি 7 আর 2। তো কলারে আগে নিব, এখান থেকে আমি সিম, ব্যানের সিমটা নিব, তারপরে কলারের সিমটা নিব। আমার ব্যান কলার নেওয়া শেষ। তারপরে আমি যেটা নিব হলো গ্যাম্বল, যেটা টানা গ্যাম্বল আছে এই সিম। তারপরে আমি নিব হলো এই যে আমার যে বেলটা, এই বেলটার আমি সিম নিব, এই বেলটার সিম নিলাম। আর বেলটা এইভাবে বানাইলাম কি জন্য, তো আমি একটু মিনিমাইজ করি, মিনিমাইজ করে আমি পিকচারটা একটু ওপেন করব। সাইড ড্রেস, তো আমার পিকচার আছে এখানে, এই জায়গাটা আমি দেখি।
তো এই পিকচারটা আমি ওপেন করলাম। এখানে দেখেন ব্যাগে কোনো প্লেট নাই, এই যে টানা গ্যাম্বল হলো এইটা, আর সাইড সিলেট আছে। এই দেখেন এই দুটোটার মাথা চুক্কা, তো দুটো আসলেই একদিকে থাকে না, দুটো দুই দিকে থাকে, এই কারণে এই দুটো দুই দিকের দেওয়া হয়েছে। এর পরবর্তী থেকে আমি এটার গেটিং করবো। আগে সিম নিয়ে সিমের ভিডিওটা দিই, পরে গেটিংয়ের ভিডিওটাও দিব, সম্পূর্ণ গেটিংয়ের ভিডিওটাও আমি আপনাদেরকে দিব। কিন্তু সিম নিয়ে আলাদা করে, যেমন এই যে সিম আলাদা করে যে ভিডিওটা, এই ভিডিওটাও আমি গেটিংয়ের দিব, এবং সিমের ভিতরে কি সিম নেওয়া ছাড়া কীভাবে গেটিং করতে হয় এই ভিডিওটাও আমি আপনাদেরকে দিব। তো মূলত হলো এখন আমি কাজ করব এগুলার উপরে। তো এগুলোর উপরে কাজ করলে আমি প্রথমে কাজ করব ফরম পার্টটা। তো ফরম পার্টটা এই যে সেন্টার এজ লাইন, এটা সেন্টার লাইনের দাগ আছে, এজ লাইনের দাগটা নাই। আমি F3-তে চলে যাব। F3-তে গিয়ে এই ডিলেট, আমার এগুলো দরকার নেই, এগুলো আমি ডিলেট করে দিব। এটা ডিলেট করে দিব, এটা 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 ডিলেট করব। আর আমার এই লাইনটা আমার লাগবে, এই মাথাটা ডিলেট করি, এই লাইনটা আমার লাগবে। সেক্ষেত্রে আমি কি করব, অ্যাডজাস্ট টু লাইন করে দিব। তো এখান থেকে আমি বেজিয়ার নিব, এখান থেকে বেজিয়ার নিয়ে এইভাবে রাখবো, বা স্ট্রেট লাইনও আমি নিতে পারি, যে যেটা যেটা ইউজ করেন। এ পনে LI 2 PTS দিয়ে আমি এটাকে সোজা করে দিব। আবার এখান থেকে ইন্টারসেকশন আমি এখানে দিয়ে দিব। F3-তে চলে যাব, গিয়ে ইনসার্ট পয়েন্ট এটাকে আমি দিয়ে দিব। তো আমি মূলত সবগুলো বলি কেন, তো বলার দরকার আছে, হ্যাঁ, না বললে আপনারা আসলে কিছু বুঝতে পারবেন না, এই কারণে আমি বলি। তো এখানে হ্যামটা আছে 7 মিলি, আমি 7 মিলি হ্যাম দিয়ে দিব। তাহলে F4-এ চলে যাব, এই সিম অ্যালাউন্স লাইন সিম, হ্যাঁ, এখানে আমি 7 মিলির জন্য দিব হলো 1.5 cm। 7 মিলি করেন আর 5 মিলি করেন, 1.5 cm হলেই এনাফ, সমস্যা নাই। আর এখানটায় দিব হলো আমি 1 cm, এখানটাও 1 cm। আর নেকে দিব হলো আমি 0.7 মিলি, হ্যাঁ 0.7 মিলি, যেহেতু এটা কলারের সাথে সম্পৃক্ত। আর এই জায়গায় দিব হলো আমি 1.5 cm।
তো 1.5 cm দেওয়ার পরে দেখেন এই জায়গার অ্যালাউন্সটা একটু কম বেশি হয়েছে। আমি চলে যাব কর্নার টুলসে, এই স্টেপটা আমি মারবো। এই যে এখানে আমার 1.5 cm ধরছে। আমার মূল মেজারমেন্ট হলো এই কাটমার, আর এতটুকু আমি 1 cm বেশি দিছি যাতে এই যে এই জায়গায় কাঁচা না বাইরে হয়, এটা আপনাদের দিতে হবে। তো এখানে আমি এটার নাম দিব ফরন 1x2। বা আপনারা যদি ফরন ব্যাক ছোট বড় রাখেন রুলিংটা, তাহলে আপনার দুটা বানাইতে হবে। যেহেতু আমি ভিডিও বানাইতেছি আমি একটাই দিয়ে দিব, ফরন 1x2। আচ্ছা, ফরন 1x2 আমার শেষ, ফ্রন্টের কাজ শেষ। তারপরে চলে যাব আমি ব্যাগ ইউকে। তো ব্যাগ ইউকে আমার এটার দরকার নাই, এটার দরকার নাই, এটারও দরকার নাই, এটারও দরকার নাই। তো আমার এই জায়গায় যেহেতু মেজারমেন্ট আছে এটা আমি রেখে দিব। আর এখানে কার্পিস শো করে এই কার্পিসগুলো আমি ডিলিট করে দিব, কারণ এটা একটু বেঁকা বেঁকা হয়েছে। হ্যাঁ, কার্পিস বন্ধ করে দিব। এখানে আমি লাইন সিম দিয়ে দিব 7 মিলি, 0.7 0.7, এটাও 0.7। এখানে দিব হলো আমি 1 cm, এখানে 7 দিলাম আর এখানে 1 দিলাম, কারণ এটা হলো আরমোলে পড়ে, এটা হলো নেকে পড়ে, এটা হলো শোল্ডারে পড়ে। তো এই জায়গায় আমি কাটমার্কগুলো দিয়ে দিব, নোজ মার্ক। F2-তে গিয়া ওরিয়েন্টেশন দিয়া এটাকে আমি এখানে নিব। তো বেজিয়ার দিয়ে আমি এখানটা এখানে দিয়ে দিব। কার্পিস শো করব, করার পরে দেখেন এই জায়গাটা একটু বেঁকা টাইপের আছে, তো এটাকে আমি একটু রিশেপ দিয়ে এটাকে যতটুকু লাইনে আনন্দ যায়, হ্যাঁ, রিশেপ দিয়ে নিতে হবে। তো আজকে আমি এই ভিডিওতে শুধু সিমগুলা কিভাবে নিতে হয় ওটা আমি আপনাদেরকে দেখাবো। সিলেক্ট করে F5-এ গিয়ে সেম টু PTS, এই F2-তে গিয়া -90 ডিগ্রি, এটা হলো আমার you, grill লাইনটা দিয়ে নিব। এখানে 1 cm allowance দিতে হবে। তো এটার নাম দিব, এই নেকে কাটমার দিতে হবে, এটা আমার লিখতে হবে, এখানে কাটমার দিতে হবে। এটা হলো ইউ, হ্যাঁ, YOKE yoke 1 into 2, ঠিক আছে। তারপরে আমার চলে যেতে হবে ব্যাক পার্টটা নিব আমি, এগুলো ডিলেট, এগুলো আমার দরকার নাই। ডিলেট বাটন প্রেস করে এগুলোকে ডিলেট করবেন। এরপরে আমি এটার গেটিংয়ের ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই যারা আমার আগের ভিডিওগুলো না দেখছেন বা এটার আগের ভিডিও যারা না দেখছেন তারা অবশ্যই দেখবেন, তাহলে কিছুটা বুঝতে পারবেন। আর যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না মাঝখান থেকে ভিডিও দেখে। তো আমি আশা করি আমার এই ভিডিও দেখলে বাইরে কোনো কাজ শেখা লাগবে না, কারণ আপনি বাইরেও আপনারা এইভাবেই বুঝাইবেন। তো এইখানে আমি কি দিছিলাম, কর্নার টুলসে গিয়ে স্টেপটা আপনাদের দিয়ে নিতে হবে, স্টেপ। তো এটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে F5-এ চলে যাব। F5-এ গিয়া সেম টু PTS, এটার নাম হলো ব্যাক, এটার নাম কি back, BACK back 1 into 1, back কিন্তু একটাই থাকে। তো এখানে কাটমার দিয়ে নিতে হবে। তাহলে আমার এটা চলে গেল। আমার এখন এই পার্টটার দরকার নেই, এটাকে আমি ডিলিট করে দিব। ইউকের এটা দরকার নাই, ডিলিট করে দিব। তারপরে আমি চলে যাব হলো এই স্লিভে। আচ্ছা, যেহেতু আপনি স্যাম্পল বানাইবেন, এটা আপনার ইয়ে করে দিবে, ফারিয়া দিবে, কিন্তু এখানে যখন আপনি প্রোডাকশন দিয়ে দিবেন, এখান থেকে ইচ্ছা করে একটু এদিকে বাড়ায় দিয়ে আবার এটাকে সিম নেবেন, বা আমি ওই জায়গাও দিলে নিতে পারতাম। তো আমার এটার দরকার নেই, এটার আমার দরকার নেই। এই যে, তো এটা একটা জিনিস আছে, এটাকে পুরোটা সিলেক্ট করে 1 cm allowance আমি নিব। এটার একটা জিনিস কি, F4-এ চলে গিয়া এই লাইন সিম, এটা এই জায়গায় গ্যাপ হয়েছে, কারণটা কি? এই জায়গার গ্যাপ হওয়ার কারণ এই জায়গায় 1 cm করে আপনার অ্যালাউন্স নিতেছে না, এখানে আপনি ডিলেট লাইন সিম করে দিতে পারেন, এই ঠিক আছে। তো এখানে পিলিটের মাপ আছে, আমি পিলিটের মাপটা আমি কতটুকু দূরে দিব, এখান থেকে আমি ধরেন 2 cm দূরে দিলাম, আর এখান থেকে দিলাম হলো আপনার 2.5, আমার যেটা আর কি পিলিট হবে। হ্যাঁ, তো এই কাটমারটাও আপনারা দিয়ে দিবেন। তাহলে স্লিপ গেল, স্লিপ 1 into 2, দুই সাইডের জন্য দুইটা। তো এখানে লিখতে হবে SLEEV sleeve 1 into 2, এইভাবে আপনাদের দিতে হবে। আর এটা হলো গ্যাম্বল 1 into 2, এটা আমি দিয়ে দিই।
গ্যাম্বল 1 into 2। তো গ্যাম্বল আপনার বেশিরভাগই টানা গ্যাম্বল হলে বায়াস দেওয়ান যায়, তো আমি বায়াস দিব। তো বায়াস হলো F2-তে গিয়া -45 ডিগ্রি, এটা হলো গ্যাম্বল 1 into 2 আমার নেওয়া হয়ে গেল। তারপরে আমি যাব হলো কাপে। তো এটা হলো কাপ ফিনিশ আমার, ঠিক আছে। যেহেতু স্কোয়ার কাপ হলে -90 ডিগ্রি, স্কোয়ার কাপ হলে আপনাদের এক কাপড়ও দেওয়া যায়, কাপ 1 into 2। আচ্ছা, এই কাপটা আমি ডাবল করব, ডাবল করে আমি কাটিং ছ দিব না, সেম 2 PTS এটাকে আমি দিয়ে দিব। তো এখানে আমি কাটমার দিয়ে দিব। তো এটা হলো আমার দুটা হলে চলবে। এখন F4-এ গিয়া তো এখানে আমি লিখব কাপ কাপ 1 into 2। আচ্ছা, কাপের জন্য তো লালিং লাগবে, তাহলে এটাকে আমি কপি করব। আবার সিম অ্যালাউন্স দিব আমি হলো 7 মিলি করে বা 1 cm করে, ওটা যেহেতু 13 মিলি দিছে। এটা হলো cup lining, cup lining 1 into 2। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওতে আপনারা দেখি লাইক কমেন্ট করেন না, তো লাইক কমেন্ট না করলে আমি ভিডিও বানাইতে আসলে আমার একটু খারাপ লাগে, কারণ ভিডিওটা আপনারা আমার কোনো চারে না পয়সা কিন্তু দিবেন না, আপনারা হয়তো বা ভিডিওটা দেখে কাজ শিখবেন। আচ্ছা, এনে একটা জিনিস দেখেন, এই জায়গাটা মনে হইতেছে আমার একটু উপরে চলে গেছে, তো এটাকে পিন মেরে আমি ইচ্ছা করে এটাকে 2 মিলি 2.5 মিলি ডাউন করে দেব, 0.2500 এই। তো এটার নাম দিব হলো আমি band finish, BAND band finish, band finish 1 into 1। তো ব্যানের তো অবশ্যই লালিং আছে, এটা আমার দরকার নাই। তো ব্যানের তো অবশ্যই লালিং আছে, তাহলে এটা কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পরে F4-এ গিয়া এ লাইন সিম দিয়া 0.7 0.7, এই লাইন সিম দিয়ে আমি কি করব, এটাকে অ্যালাউন্স দিয়ে দিব। এটা হলো ব্যান লাইলিং, যেহেতু এটা লেডিস আমি ডাবল লালিং দিব, আমি ব্যানে ডাবল লালিং দিব, সেক্ষেত্রে আমি 1 × 2 লিখব। আচ্ছা, এটা ব্যান লালিং চলে গেল। এখন এটাকে আবার কপি করব। এটা আমি বানাবো হলো ব্যান ফেব্রিক, তো সেক্ষেত্রে আমি 13 মিলি করে অ্যালাউন্স দেবো। ব্যান ফেব্রিক 1 × 2। এখন এনে হলো অনেকের একটা কোশ্চেন থাকতে পারে যে যে জায়গায় 1 cm allowance হলে চলে সেই জায়গায় 13 মিলি কেন? এখন ফিউজিং মেশিনটা হিটের একটা মেশিন, তো বিশেষ করে ফিউজিং মেশিনে দেওয়ার পরে অনেক টাইমে ব্যান্ডগুলো খাপিয়া যায়, খাপিয়া যাওয়ার কারণে ব্যান্ড পরে ফাইনালি যখন কাজ করতে যায় তখন শর্ট হয়ে যায়। তো এই কারণে ওই জায়গায় 13 মিলি দেওয়াটা আমি মনে করি বেটার। তো এখানে আমি এটা কলার ফিনিশ বানাইলাম। তো এটা হলো আমি কলার ফিনিশ লিখব, কলার ফিনিশ 1 × 1, মানে এটা আমার একটা হলেই এনাফ। তাহলে কলার লালিংয়ে চলে যাব, পুরা প্যারালালি ধরে 0.7, এটা হলো কলার লালিং। হ্যাঁ, এটাও 1 cm দিতে হবে। কলার লালিং যেহেতু একটাই, এটা আমি একটা ইউজ করব। আচ্ছা, এখন ঘটনা হলো যদি পেপার ফিউজ লালিং থাকে তাহলে এই কোনা কাটার দরকার নাই, আর যদি পেপার ফিউজ লালিং না হয় তাহলে কোনা কাটতে হবে। যেমন এই কর্নার টুলসে গিয়া এই যে মিড ট্রেড এটা দিলে এই কোনাটা কেটে যাবে, তাহলে পয়েন্ট উল্টাইতে সুবিধা হবে। তাহলে কলার ফেব্রিকটা আমি বানাবো 1.3 1.3, এটা হলো কলার ফেব্রিক। তো আমি চলে যাই এখন কলার ফেব্রিক বানাই। এটা ফেব্রিক লিখলেও চলে, না লিখলেও চলে, 1 × 2 দিবেন, শেষ। তো আমার মোটামুটি সব নেওয়া শেষ। তো এখানে একটা কাহিনী আছে, গ্রিন লাইন দিতে হবে। তো গ্রিন লাইনটা এখানে ধরবো, গ্রিন লাইন কন্ট্রোল চাপ দিয়ে ধরে দিতে হবে। হ্যাঁ, কন্ট্রোল চাপ দিয়ে ধরে গ্রিন লাইনটা আপনাদের দিতে হবে। পেজ ডাউন দিবেন, কিবোর্ডের পেজ ডাউন আর green line, page down green line, control চাপ দিয়ে ধরে। এটা এই যে ভায়াস 45 ডিগ্রি 45 ডিগ্রি যাবে। তো এটাকে আমি খাড়া দিব, এটা গ্রিন লাইন, ওটা অ্যালাউন্স দিতে হবে। হ্যাঁ, এইভাবে আপনারা গ্রিন লাইনগুলা দিয়ে দিবেন। তো এইভাবে গ্রিন লাইনগুলো সব দিয়ে দিলেন। এখন এখানে হলো অ্যালাউন্স দিতে হবে। এখানে যেহেতু এটা আয়রন দিয়ে ভাঙিয়ে করবে, তো এখানেও আমি 13 মিলিয়ে দিব। তো এটা হলো বেল, হ্যাঁ, BELT belt 1 into 1। আচ্ছা, বেল 1 into 1। এখন হলো যে জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাই, এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন। এই বেলটা মূলত গিটটা দিছে, কিন্তু এই জায়গায় হয় লুপ দিবেন, আর না হলে চেন স্টিচের চেন বার করে দিতে হবে, নইলে এই বেলটা আটকে থাকবে না। এই বেলটা আটকে রাখার জন্য যা কিছু করা লাগে তাই করতে হবে। এখন ঘটনা হলো এই জায়গায় আমার একটা জিনিস ভুল আছে, ভুল জিনিসটা আমি আপনাদেরকে দেখাইতেছি, যেটা ভুল ওটা ভুল। এই জায়গায় কিন্তু হিডেন বাটন দেখাইতেছে। তাহলে হিডেন বাটন আপনারা কিভাবে করবেন? এখানে কিন্তু বাটন শো করে নাই, হিডেন। তাহলে আমার বক্স ফ্ল্যাগেট কত? 2.5 cm। তাহলে আমি যদি হিডেন বাটন ফ্ল্যাগেট দেই, তাহলে আমি একটা হিসেব আপনাদেরকে দেখাই, 2.5 2.5। তাহলে 2.5 গেল এখান থেকে এজ লাইন থেকে এদিকের আবার ঘুরে আইব, আবার 2.5 ঘুরে আইব হলো 2.3, 2 মিলি শর্ট থাকবে, আবার ঘুরে চলে যাবে 2.3। জিনিসটা বুঝছেন? যা ভিতরে যায় আমি অ্যালাউন্স দিব হলো 1.2, 12 মিলি। তো এটাকে আমার যোগ করতে হবে, ইকুয়াল 2.5 যোগ 2.5 যোগ 23 যোগ 12 যোগ ইন্টার দিলে হবে। তাহলে 8.3। তো 8.3 লাগবে হলো আমার অ্যালাউন্সটা। আর যদি মনে করেন যে আপনি সেফটির জন্য আরও 2 মিলিয়ে দেন, তাহলে 8.5 দিবেন। তো এখান থেকে হলো হিডেনের জন্য 8.5, তাহলে 5 3.5 দিতে হবে। পিন মারিয়া -3.500। তাহলে এটা আমার হলো যেহেতু লেডিস, তো F2-তে চলে যাবে, এটা যাবে হলো রাইট ফ্ল্যাগেট। হ্যাঁ, এখানে দিতে হবে রাইট ফরন 1 into 1। এটা কিন্তু হিডেন দিলাম। তো এটাকে কপি করে আমি এটাকে উল্টায় নিব, F2-তে গিয়ে এটাকে উল্টায় নিলাম। তাহলে এখানে দিতে হবে হলো আপনার, যদি আপনি ডাবল টান দেন, তাহলে যদি আপনি এটা যদি আপনি 5 মিলি শর্ট দেন 2 cm বা 23 মিলি দিলে 23 দুগুণ 26, 26 ডাবল টান দিলে হলো 26, 23, 23 দুগুণ 46, 46 হলে তাহলে 4.5 না, তো এখানে আছে 8.5, আরও 4 সেম কমাইতে হবে। হ্যাঁ, তাহলে এখানে হবে লেফট ফরন। তো আপনারা যখন কাজ করবেন অবশ্যই অবশ্যই এগুলো দেখে দেখে নেবেন। হ্যাঁ, লেফট ফরন 1 × 1। তাহলে আমার প্যাটার্নটা কি হলো, পুরো দমে কিন্তু আমার প্যাটার্নটা রেডি হয়ে গেল। তো আমি আর পরবর্তী গেটিং করব, গেটিং টেটিং করে কিভাবে ভেরিয়েন্টে ঢুকাইতে হয় এটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা অবশ্যই নেক্সট ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিও দেখার জন্য।